আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি, নারীর ক্ষমতায়ন। গুরুত্বপূর্ণ এই রচনাটি 19টি পয়েন্টে সুন্দরভাবে তুলে ধরেছি। নারীর ক্ষমতায়ন উপস্থাপনা। পৃথিবীর সূচনা লগ্ন থেকেই নারী পুরুষের সম্মিলিত প্রচেষ্টায় সমাজ সভ্যতার বর্তমানে পর্যায়ে এসে পৌঁছেছে। বিশ্ব জনগোষ্ঠীর অর্ধেকই হচ্ছে নারী, তাই বিশ্বের উন্নয়নের জন্য আবশ্যক নারীর ক্ষমতায়ন ও উন্নয়ন। নারীর উন্নয়ন ও ক্ষমতায়ন বলতে বোঝায় নারীর মৌলিক অধিকারসমূহ নিশ্চিতকরণ। নারীর ক্ষমতায়ন কী? উন্নয়নের সাথে নারীর ক্ষমতায়ন ওতপ্রোতভাবে জড়িত। নারী উন্নয়ন ও ক্ষমতায়ন এই দুটি বিষয়কে সংশ্লিষ্ট করে সাংবিধানিক গ্যারান্টি সহ রাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সকল স্তরে নারীর অংশগ্রহণ, মত প্রকাশের সুযোগ ও অধিকার নিশ্চিত করা হলো প্রকৃত অর্থে নারীর ক্ষমতায়ন। বিশ্ব প্রেক্ষাপট ও বাংলাদেশ। 4 নম্বর পয়েন্ট, সামাজিক অবস্থা। শিক্ষাক্ষেত্রে অনগ্রসরতা, সচেতনতার অভাব। নারীর ক্ষমতায়নের একটি বড় বাধা হচ্ছে নারীদের সচেতনতার অভাব। উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণে তাদেরও যে অধিকার আছে, এ সত্য উপলব্ধি করতে তারা প্রায় ব্যর্থ হয়। পরিণত বয়সে পদার্পণের পূর্বেই পিতামাতারা বিয়ের স্বপ্নে বিভোর হয়, তাই তারা লেখাপড়ায় আগ্রহ হারিয়ে ফেলে এবং উচ্চশিক্ষা লাভ করা তাদের পক্ষে সম্ভব হয় না। ধর্মীয় গোঁড়ামি। ধর্মীয় গোঁড়ামিও নারীর ক্ষমতায়ন একটি বড় বাধা। ইসলাম ধর্মে মায়ের পদতলে সন্তানের বেহেশত বলে নারীর মর্যাদাকে সর্বোচ্চ গৌরবে ভূষিত করা হয়েছে। হিন্দু পুরাণে বলা হয়েছে নারীরা শক্তির মূল আধার, কিন্তু গোঁড়াপন্থীরা ধর্মের দোহাই দিয়ে নারীদের উন্নয়নে বাধা সৃষ্টি করছে। বাংলাদেশ ও আন্তর্জাতিক রাজনীতিতে নারী। প্রশাসনিক ক্ষেত্রে নারীর অবস্থান। নারীর ক্ষমতায়নে সরকারের কর্তব্য। নারীর প্রশাসনিক ক্ষমতায়ন। রাজনৈতিক ক্ষমতায়ন। রাজনীতিতে নারীর অধিক হারে অংশগ্রহণ এবং সংসদীয় অন্যান্য নির্বাচনে কোটাভিত্তিক ও সাধারণভাবে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ সৃষ্টি করতে হবে। মন্ত্রিপরিষদে প্রয়োজনে অধিক সংখ্যক নারী নিয়োগের ব্যবস্থা করতে হবে। নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়নের প্রতিবন্ধকতা।
নারীর ক্ষমতায়নে করণীয়। বাংলাদেশের প্রেক্ষাপটে নারীর ক্ষমতায়ন। নারীর ক্ষমতায়নে এনজিওর ভূমিকা। নারীর ক্ষমতায়নে এনজিও সেক্টরের অবদান গুরুত্বপূর্ণ। নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে এনজিওগুলো বহুমাত্রিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। এর মধ্যে 38টি এনজিও শুধু নারীদের জন্য কাজ করে এবং তাদের মধ্যে সংগঠন তৈরি, সচেতনতা বাড়ানো, আয়মুখী ও ঋণ কার্যক্রমে নারীর অংশগ্রহণ বাড়ানো, জীবিকা নির্বাহের জন্য দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ প্রদান, স্বাস্থ্যসেবা বৃদ্ধি এবং নারী শিক্ষার সুযোগ সৃষ্টি ইত্যাদি কাজ করে আসছে। 18। ক্ষমতায়নের পূর্বশর্ত নারীর যোগ্যতা। উপসংহার। নারী পুরুষের ক্ষমতার সুষম বন্টন ছাড়া দেশের তথা সমাজের সার্বিক উন্নয়ন অসম্পূর্ণ থেকে যাবে। সামাজিক উন্নয়ন হবে তখন সোনার হরিণ। তাই দেশ, সমাজ ও জাতির উন্নতি ও সমৃদ্ধির জন্য প্রয়োজন নারীর মুক্তি, নারীর ক্ষমতায়ন ও উন্নয়ন। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।